গত আগস্ট মাসে এক তারিখ এবং চোদ্দো তারিখ আমাদের এখানে দেওয়ান্দিগি থানাতে দুটো কেস হয়েছিল চুরি কেস একটি জায়গা থেকে পিএইচির কনস্ট্রাকশন কাজ চলছিল ওখানে কন্ট্রাক্টর কিছু পাইপ রেখেছিল দুটি দুটো কেস হয়েছে যেখানে আমাদের টোটাল ফর্টি ফর্টি ফোর চুয়াল্লিশ পাইপ চুরি হয়ে গেছিল কিন্তু আমরা যখন তদন্তে নেমেছি তারপর নামার পরে আমরা টোটাল পাইপ যেটা রিকভার করতে পেরেছি টোটাল পাইপ রিকভার হয়েছে একশো সত্তর ওয়ান সেভেন্টি চুরি হয়েছিল ফর্টি ফোর চওয়াল্লিশ কিন্তু রিকভার আমরা করেছি একশো সত্তর ওই সব যত পাইপ আছে সব চুরির পাইপ টোটাল দুটো কেস হয়েছে দুটো কেস মধ্যে আমরা এখন সাত সাতজনকে অ্যারেস্ট করতে পেরেছি দুজন কলকাতা থেকে অ্যারেস্ট হয়েছে দুজন হাওড়া থেকে অ্যারেস্ট হয়েছে আর তিনজন মুর্শিদাবাদ থেকে রেস্ট হয়েছে লোক ছাড়া আমাদের এখানে টোটাল তিনটে লরি গাড়িও সিজ হয়েছে এখানে তো এইসব যখন এত পাইপ রিকভারি হলো তখন আমরা জানতে পারলাম কি আরও কিছু থানাতে এরকম কিছু কমপ্লেন্ট হয়ে যাচ্ছে সিমিলার সিমিলার এরকম পাইপ ছিল চুরি হয়েছিল তো নাদনঘাট থানা আছে কেতুগ্রাম থানা আছে নাদনঘাট থানাও আছে মঙ্গলকোট থানা আছে এইসব আমাদের নলেজে আছে এই পাইপগুলো রিকভারি হয়ে যাওয়ার পরে আরও কিছু লোক অ্যাপ্রোচ করেছে পুলিশকে কি ওনাদের পাইপও চুরি হয়েছে তো এখন এখন অবধি আমরা যতগুলো পাইপ রিকভার চুরি হয়েছিল ওর থেকে চার গুণা বেশি আমরা রিকভার করতে পেরেছি এসব একটা এর মধ্যে একটা গ্যাং ইনভলভ ছিল গ্যাংয়ের আমরা টোটাল সাতজনকে রেস্ট করতে পেরেছি এখন অবধি আরও কিছু আমাদের কাছে লিড আছে এটার পরেও আমরা আরো ফরদার ареস্ট করবছি আশা করছি ফরদার কিছু সিজারও করতে পারি আমরা ফরদার এন্ড আমাদের ওসি দেবান্দে কি নিজেই পার্সনালি কেস সুপারভাইজ করছেন আমাদের এডিশন এসপি ফরদার সুপারভিশন করছেন আমরা হোল হার্টেডলি চেষ্টা করব কি ফরদার কিছু এর মধ্যে ডেভেলপমেন্ট হয় ভাই তুমি তোমার পুরো অবস্থা পিএইচইর পাইপ পিএইচইর পাইপ পিএপি পিএইচইর কাজ হচ্ছিল পিএসি ডিপার্টমেন্টের কন্ট্রাক্টরের এই যে দেওয়ানদিঘিতে দুটো কেস হয়েছিল এই দুটো কেস মধ্যেই যে চুরি হয়েছে পাইপ একজন কন্ট্রাক্টর পাইপ এটা ও কন্ট্রাক্টর পাইপ করছিল কন্ট্রাক্টরকে দেওয়া ছিল কন্ট্রাক্টর রেখে দিয়েছিল সেটা চুরি হয়ে গেছিলো এখন ওইগুলো পা ওই পাইপগুলো রিকভারি হয়েছে সব রিকভারি হয়েছে হাওড়া হাওড়া থেকে রিকভারি সেরকমই কিছু বিক্রি করে দিয়েছিলো এখন যে রিসিভার আছে এখন আমরা রিসিভার লোক ফার্দার কি যেটা আছে ফার্দার বাকি এখান থেকে যারা পেয়েছিল ওদেরকে ধরে নিচ্ছি তারপরে ওরা কোথায় দিয়েছিল আরও আমাদের কিছু আমরা কিছু আরো খোঁজ পেয়েছি আরো লোককে আমরা আশা করছি অ্যারেস্ট করতে পারব এখন অবধি নেই কিছু ইনভেস্টিগেশন মধ্যে যদি হয় তো ও লিগ্যাল অ্যাকশন নেব আমরা ওর এগেনস্টে বর্ধমান থেকে বর্ধমানে বিভিন্ন থানা থেকে চুরি যাচ্ছে কিন্তু অ্যারেস্ট হচ্ছে অন্য ডিস্ট্রিক্ট থেকে মানে এটা কি গোটা রাজ্য জুড়ে এই জাল নেই সেটা দেখুন এখন অবধি তো আমরা তো শুধু ওই গোটা রাজ্যেতে চলছে কিনা কিন্তু আমরা তো আমাদের কেস রেকর্ডিং বলতে পারবো কি আমাদের যে চুরি হয়েছিল ও আমরা পেয়েছি ফ্রম বাকি জেলা থেকে পেয়েছি আউটসাইড দ্য ডিস্ট্রিক্ট কিছু লিঙ্ক আছে এখন গোটা ওয়েস্ট বেঙ্গলে র্যাকেট আছে কিনা সেটা তো এখন এই মুহূর্তে বলা সম্ভব নেই আমরা যে এত পাইপ রিকভার করেছি বাকি জেলাকে আমরা কনভে করছি যদি কোনো জায়গা থেকে অন্য কোনো জেলা থেকে যদি এরকম চুরি হয়ে থাকে তো নিশ্চয়ই ওরা ইন্টারেস্ট নেবেন এদেরকে কাস্টাডি নিয়ে ইন্টারোগেশন করতে পারবেন বা ওনাদের রিকভারি যদি কিছু করতে রিকভার করতে পারবেন আমাদের এই দুটো যে কেস হয়েছিল ইনিশিয়ালি এক অগস্ট আর চোদ্দ আগস্ট তারপরে রিসেন্টলি আমরা পাইপ রিকভার করেছি যে কমপ্লেন্ট করেছিল কি পাইপ চুরি হয়েছে সুপ্রীতি এন্টারপ্রাইজ